আর তুমি যদি মনে করো টেস্ট এখন করো না, এখন ইঞ্জেকশনে তোমার সমাধান অইছে না অইছে না বুঝতায় কিলা। এখন যদি ইখান রই যায়, খেত যদি রই যায়, তে আবারও চক্কর দিলে।
এখন তে তো বা আমি এক সপ্তাহর ভিতরে আমার ভিজিট নিত না।
ভিজিট নিব, তোমার এক মাসর ভিতরে কত কম নেয়, তারা নেয় না নেয় না, ও রাসুয়ে নেয় 100
না, না, ইনো তারা ও 15 দিনর ভিতরে অইলো 1 টাকা কম নেয়।
তে তারার তো কম নাই, তারার ইনো তো ভিজিট অইলো কি সবর সমান।
আমি কই বা আল্লায় তো তারারে দিছইন বা কিছু কমাইয়া
দেওয়া হওয়া নাই, ইটা ইনো চলে না।
আমি ইনো ঋণ করি টেকা লইয়া গেছি, ইটা
আমি ওই বেটা ডাক্তারর গেছে তুমি ঋণ টিন লাগে না, ডাক্তারর গেছে গেলে তুমি পয়সা লইতে অইবো, ইটা মিস নাই।
ইটা কিতা বা?
ডাক্তার, ডাক্তার, ইটা
না, না, আমি কইছি বা এখন আমার যে নাই, আমি ঋণদার করিয়া লইয়া গেছি।
ইটা তো ডাক্তারে মানতো না। তুমি কথা বুঝো না নি? ওই যে বড় বড় ডাক্তার অকল আছইন, 600-700 টেকা, 1000 টেকা দিলে। তোমার আছে নি না নাই, ইখান তারা বুঝতো নায়। তারা পরীক্ষা ও বারে টেকা দিয়া লাগে, তারা গেছে টেকা।
ওই, ওই।
ওগুটাইন দিয়া লাগে।
আমি কইছি, এক্সরে করাইলাম, তে তো ইনো কিছু দিতে বা ঠাইয়া পাইগা।
তলবানি আন তুমি নিও, নিলে অনো পাইবা। আমিও তো কাইল কুলাউড়াত গিয়া সিট পাইছি না।
মনে করো আমি এক্সরে করানি 480 টেকা দিলাম, ইনো তারা বেড লাগায় না নে, সমস্যা নেই, তারার কাছে টেকা নাই নি, আমি বাড়তে লিয়ে দিলাম।
আছে তো, অখন ইনো শীতর দিন একটু তারা লাগাইবো, আগে নো গরমর দিন আছে।
শীতর দিন তো এদিন লাগাইলো না আমার, কয় বেটিয়ে কয় উতাওয়া।
লাগাইবো রে বা, লাই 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 লাই, এমনিও লাগাইবো।
এখন উতাইয়া দরজা লাগাইয়া, হউ গেলাসে দি গিয়া চাই, ইনো আমরারে থইয়া, এই যে আতো
এখন কটা ইচ্ছো, ইঞ্জেকশন দিছো তোরা?
আইজ 6 নম্বরটা অই গেছে।
খাই 7। কাইলকু দিয়া তুমি পরদিন লইয়া যাও। গিয়া তুমি দেখো, আরবার এক্সরে করিয়া দেখো, রইছে না রইছে না। বাবু যে এই মেশিন লাগাইলে বুঝতে পারবো যে রইছে না রইছে না।
তো একটা করে দিয়ে, এখন আরবার টেকা লাগবো নি এক্সরে?
না, না, এমনি লইবো, বেটা এমনি লইবো।
ও, এমনি ইটা মেশিনে হয় না নি মামু?
ইটা মেশিনে অইতো না বেটা, ইটা এক্সরে মেশিন আছে আলাদা।
আমি ওই পরীক্ষা করনি তো কফ আছে নি না নি, ওগু তো বুঝা যায়, বমবমি করে খানো গিয়া।
তো ওগুতে যদি বুঝিয়া যদি দেখা যায় অই গেছে, সে তো আর লাগতো নায়।
আগে যে আছিল না ইটা মেশিনে, তো ইটা কফ কিলা পরিষ্কার করে?
হেতু সময় নিমুনি আছিল না বেটা, তুই বুঝরে না, হেতু সময় নিমুনি বেমার আছিল না।
নিমুনি দিল কি গিয়ে?
নিমুনি তো এখন ও যে আনছইন ঠান্ডা বান্ডা বার অইছে, ফ্রিজ বার অইছে, ওটা খাইয়া বেটিন্তে আনছইন ঠান্ডা।
আমার ঘরো ফ্রিজ আছে নি?
তোমার লাগা করতে এনে তো খারাপ।
না, আমার ঘরো ফ্রিজ নাই, লাগা ঘরো নাই।
এখন খুব ঠান্ডা বেশি রে বাবা।
আমি কইছি উন্নতি।
না, আমি যাই গিয়া, আমার সময় কম।
বাবা, উনো, বিবিরে লিয়া যাইতা না, খালি দুজন মিলিয়া যদি এক ভিজিটে অই যাতে এক লগে আমাই দিবে।
না, না, মাইরে লইয়া গেলে, আমার মাইরে লইয়া গেলে রে বাবা, আরো সমস্যা, সারা রাইত তিলিসমাত করিয়া কাইলকু না ঘুম, না নিদ্রা, না কুন্তা। ও তো ইঞ্জেকশন মারতে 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 এখন দেখি এখন বাড়িত গিয়া কিতা অবস্থা
ইনো এক হিসাবে আমার যার তোমার এক 1500 বা 1200 দেখেছে।
5800 টাকা গেছে কি খাইল আইজ বিকাল পর্যন্ত আলি আলামিনে কত নিছে জিগাইনি।
আলামিনে কিতা আপ ডাউন ভাড়া?
খালি গাড়ি ভাড়া আলামিনে মনে হয় 1500 না কত হচ্ছে তারে।
অত পয়সা কোন বাটে?
তে এবারে আমি রাত 2টার সময় লইয়া গেছে আর রাত রইছে ওনো।
কুলাউড়া তো আর হরছে না।
তারে ছাড়ছি না নো।
না, না, কুলাউড়া তো জাগাত রইছে।
তারে এ রইছে, রইয়া বিয়ানে এ লইয়া আইছে।
রইলে গাড়ি তো চালাইছেন না।
গাড়ি চালাইছেন না। ও জলিল গেল না বড়।
তুমিও জলিলর সং ছাড়া তুমি তো।
ও জলিল গেল না। এ তো আরো দিন ওলা মোর মাই বেমার, তারে ওলা বাইর গিয়া কইলাম, গেল না।
ইনো ডেলিভারি কইলাই না নে, তাই না?
আইলো তারে।